আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গর্ভকালীন উচ্চ রক্তচাপের ঝুঁকি ও এর চিকিৎসা কি, এটা আমাদের জানা প্রয়োজন। গর্ভাবস্থায় যে কোনো শারীরিক জটিলতা সঠিক সময়ে চিহ্নিত করে চিকিৎসা না করলে মা ও শিশুর নানা জটিলতা দেখা দিতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ তেমনি একটি রোগ। বিশ্বে ৫ থেকে ১০% নারী গর্ভকালীন উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারেন। বাংলাদেশে এই হার ১০ থেকে ১৫%। গর্ভাবস্থায় যদি রক্তচাপ সিস্টোলিক ১৪০ মিমি মার্কারি বা তার বেশি এবং ডায়াস্টোলিক ৯০ মিমি মার্কারি বা তার বেশি হয়, তবে তাকে গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বলা হয়ে থাকে। সহজ করে বলতে গেলে উপরে ৪০, ১৪০, নিচে ৯০, এটাকে আমরা উচ্চ রক্তচাপ বলা যেতে পারে। গর্ভকালীন সপ্তাহের উপর ভিত্তি করে একে দুই ভাগে ভাগ করা হয়। প্রকারভেদ: ১. গর্ভধারণের আগে থেকে বিদ্যমান বা গর্ভের ২০ সপ্তাহের আগে শনাক্ত হয়েছে এমন। এর মধ্যে রয়েছে ক্রনিক উচ্চ রক্তচাপ, পারিবারিক হোয়াইট কোট হাইপারটেনশন, অর্থাৎ বাড়িতে স্বাভাবিক থাকা কিন্তু চিকিৎসকের কাছে গেলে বেড়ে যাওয়া, এমন ১০% ক্ষেত্রে কিন্তু প্রি এক্লাম্পসিয়ার হওয়ার ঝুঁকি থাকে। ২. গর্ভধারণের ২০ সপ্তাহ পর শনাক্ত হয়েছে এমন উচ্চ রক্তচাপ, এর মধ্যে রয়েছে জেস্টেশনাল উচ্চ রক্তচাপ বা গর্ভকালীন উচ্চ রক্তচাপ, প্রি এক্লাম্পসিয়া। ঝুঁকিগুলো কি কি, এটা আমাদের জানা প্রয়োজন। অল্প বয়সে অথবা প্রথমবার গর্ভধারণ, অতীতে গর্ভকালীন প্রি এক্লাম্পসিয়া, ওজন বেড়ে যাওয়া, পরিবারে উচ্চ রক্তচাপ, গর্ভে একের অধিক সন্তান, ডায়াবেটিস, কিডনির সমস্যা ও অটো ইমিউন রোগ, IVF pregnancy.
কিভাবে বুঝবেন? রক্তচাপের মাত্রা তুলনামূলক কম থাকলে মাঝে মধ্যে ঘাড় বা মাথায় ব্যথা হতে পারে। তবে মাত্রা বেশি হলে প্রচণ্ড মাথা ব্যথা, বমি বমি ভাব, বুকে ব্যথা, চোখে ঝাপসা দেখা, প্রস্রাব কমে যাওয়া, পা বা সারা শরীর ফুলে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। পরীক্ষা নিরীক্ষা। নিয়মিত রক্ত পরীক্ষার পাশাপাশি লিভার ও কিডনির কার্যকারিতা দেখা, রক্তে ও প্রস্রাবে প্রোটিনের মাত্রা এবং রক্ত জমাট বাঁধার পরীক্ষা করা, গর্ভে থাকা শিশু ঠিকমতো বেড়ে উঠছে কিনা তা দেখার জন্য পরীক্ষা করা। চিকিৎসা। গর্ভকালীন নির্ধারিত ওষুধ সেবন করতে হবে, নিয়মিত রক্ত পরীক্ষা এবং গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যকারিতা ঠিক আছে কিনা তা পরীক্ষা করে দেখা। শিশুর অবস্থা পর্যবেক্ষণে রাখতে আলট্রাসোনোগ্রাম, ডপলার ও সিটিজি নামক পরীক্ষা করা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি গর্ভকালীন উচ্চ রক্তচাপের ঝুঁকি ও এর চিকিৎসা কি। আর একটি বিষয় মনে রাখবেন, গর্ভকালীন সময়ে অবশ্যই একজন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। চলাচল নিয়ম কানুন সব কিছু পরামর্শ নিয়ে চলবেন, তাহলেই আপনার জীবন সুন্দর হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।